আসসালামু আলাইকুম। Top One Car Treatment নিয়ে এলো আপনার শখের গাড়ির যত্ন নেওয়ার জন্য স্পেশাল কম্বো প্যাক, যাতে আপনারা পাচ্ছেন একটি গ্লাস ক্লিনার, 500 মিলির একটি ড্যাশবোর্ড পলিশ, একটি 500 মিলি ফোম শ্যাম্পু এবং একটি 100 মিলি কার ফ্রেশনার, যা পাচ্ছেন 1050 টাকায়। এবং সাথে আপনি আরও পাচ্ছেন একটি পলিশ ফোম, একটি মাইক্রোফাইবার টাওয়াল একদম ফ্রি। আমাদের শ্যাম্পুটিতে পিএইচ কন্ট্রোল করা থাকে, তাই এটি আপনার গাড়ির রং এবং হাতের কোনো ক্ষতি করবে না। এমনকি আমাদের ড্যাশবোর্ড পলিশ ব্যবহার করে আপনার গাড়ির ড্যাশবোর্ডকে করে ফেলতে পারবেন একদম নতুনের মতো দীর্ঘস্থায়ী ও জীবাণুমুক্ত। গাড়ির গ্লাসের ময়লা দূর করার জন্য আমাদের টপ ওয়ান গ্লাস ক্লিনারের গ্লাস ক্লিনারটি আপনার গাড়ির কাজকে করবে ঝকঝকে। আর আমাদের অ্যালকোহল ফ্রি কার ফ্রেশনারটি আপনার গাড়ির ভেতরের পরিবেশকে করবে সুগন্ধে ভরপুর। এই কম্বো প্যাকটি আপনি বাজার থেকে আলাদাভাবে কিনতে গেলে আপনার খরচ হবে দ্বিগুণ, যা আপনি আমাদের কাছে পাচ্ছেন অর্ধেক দামে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এই কম্বো প্যাকেজটি। প্রয়োজনে যোগাযোগ করুন 01913254325 অথবা 01841112010 নাম্বারে।